মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে, সবসময় দেখিয়েছি। এবং যখনই আসি ডিসপ্লেতে দামি গাড়িগুলো দেখি একটু।
জি,
দামি গাড়িগুলোর বাইরে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য
সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার কাছে থাকে। আপনার টয়োটা অ্যাকোয়া থেকে টয়োটা এক্সিও থেকে শুরু করে টয়োটা প্রাডো পর্যন্ত, হ্যারিয়ার পর্যন্ত আমার কাছে সব ধরনের রিকন্ডিশন গাড়ি আছে। আসলে ডিসপ্লেতে সবগুলো গাড়ি রাখা সম্ভব না, আমাদের গোডাউনে কিছু থাকে, আবার ডিসপ্লেতে কিছু থাকে,
কোর্টে তো থাকেই।
কোর্টে তো আছেই। এটা আপনার
আচ্ছা, নতুন করে এই মুহূর্তে নিউ শেপের বা আপডেট মডেলের কি কি গাড়ি আসছে এই মুহূর্তে ভাইয়া?
আজকে আপনাকে দুইটা নিউ শেপের বক্সি গাড়ি দেখাবো, দুই হাজার বাইশ মডেল নিউ শেপ।
আচ্ছা, বক্সি গাড়ি, দারুণ দুটি গাড়ি আজকে আমরা দেখবো, ব্ল্যাক কালার।
জি,
তার আগে একটু জেনে নেই যে আর কি কি গাড়ি আসছে ভাইয়া নতুন করে।
আমার কাছে আছে হ্যারিয়ার আছে, টয়োটা সিয়ান্তা আছে সেভেন সিটের গাড়ি, Toyota Corolla Cross massive grey দুই হাজার পঁচিশ চব্বিশ, এবং লেক্সাস আছে ইএস থ্রি হান্ড্রেড এইচ সিডানটা, সিডান কার যেটা, এবং আবার কি আপনার এক্সিও এবং প্রিমিওর মাঝামাঝি একটা গাড়ি আছে, সেটা হচ্ছে প্রিয়াস তো আছেই, পাশাপাশি করোলা ডব্লিউ এক্স বি দুই হাজার একুশ মডেলের আঠারো সিসি গাড়িটি।
জি
এটা যারা বাজেটের দিক দিয়ে এক্সিও এবং এলিয়ন প্রিমিওর মাঝামাঝি থাকে বাজেটটা, সেই ক্ষেত্রে ওই গাড়িটাও আমার কাছে আছে। ডিসপ্লেতে আপনাকে দেখাবো এক এক করে। আমার দুই হাজার উনিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমার কাছে কালেকশন আছে রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
জি জি জি
ঠিক আছে, আজকে চমৎকার দুটি গাড়ি দেখবো আমরা, বক্সি গাড়ি নিউ শেপের দুই হাজার বাইশ মডেল,
জি বাইশ মডেল এসজেড প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ হাইব্রিড দুই হাজার বাইশ model, colour black.
দুটোই একই প্যাকেজ, S Z.
জি,
আচ্ছা, এস জেড বাংলাদেশে এখন নতুন করে আসছে, বক্সি গাড়ি, খুব ভালোই লাগে। সামনের শেপটি তো দেখতে খুবই সুন্দর। একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
আমি যদি এটা দিয়ে শুরু করি প্রথমে, এটাও এসজেড, পাশেরটাও এসজেড, কিন্তু দুইটার সাথে কিছু ফিটিংসের দিকে একটু বেশি এবং একটু কম আছে,
আচ্ছা আচ্ছা, তার মানে একটু চেঞ্জ আসছে।
চেঞ্জ আছে।
আচ্ছা
আপনার যেমন এটাও এলইডি লাইট কিন্তু প্রজেকশন নাই, ঠিক আছে নি, কিন্তু এটাও এলইডি লাইট, এটাতে প্রজেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
সুন্দর একটি গ্রিল, নিকেলের কাজ রয়েছে বডি কিটের, আপনার সুন্দর একটি টয়োটার লোগো, বডি সেন্সর আছে, চারটি বডি সেন্সর সামনে এবং পিছনে আটটি বডি সেন্সর আছে, ড্যাশ ক্যামেরা আছে।
ক্রোমের কাজ রয়েছে, ভালো লাগছে এবং দারুণ একটি ড্যাশক্যাম আসছে এই গাড়ির সাথে।
জি, এবং অরিজিনাল টয়োটার অ্যালয়, ফ্যাক্টরি থেকে যে অ্যালয়টা লাগানো হয় ওই অ্যালয়টাই আছে, টয়োটার অ্যালয়।
আচ্ছা
আপনার উইঙ্কেল মিরর, গাড়িটি কিন্তু ব্ল্যাকের ভিতরে শাইনিং, একটু আপনার পালের শাইনিং আছে।
আচ্ছা,
এটা এটা টু জিরো নাইন বলা হয় এই কালারটাকে।
আচ্ছা, বক্সি নিউ শেপের গাড়ি, আপনার নোয়া গাড়ি, স্কোয়ার গাড়ি, মানে অনেকটুকু চেঞ্জ নিয়ে আসে বক্সি গাড়িতে।
জি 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 হ্যাঁ, স্কোয়ারসে বক্সির ভিতরে এবং বাইরে অনেকটাই ডিফারেন্ট এবং অনেকটা সুন্দর হয়।
এবং ব্যাক সাইডে অনেক সুন্দর, আমরা দেখাবো।
জি, আর আপনি আপনি বাই জি আরেকটি কথা বলি, আপনি বাইশে গিয়ে আর কোনো স্কোয়ার হয় নাই, স্কোয়ার বন্ধ হয়ে গেছে, এটা বক্সি এখন, মানে বক্সি, জি নোহা এবং বক্সি আসবে, স্কোয়ার আসবে না আর নিউ শেপে।
ব্যাক সাইডেও দেখতে অনেকটা আলফার্ডের মতো। জি, নতুন করে বক্সি আসবে এখন। আচ্ছা আচ্ছা, যেহেতু নিউ শেপে নতুন করে আসছে বক্সি গাড়ি, আরেকটু জেনে নেই, সামনে যে গ্রিলটি আছে, এত সুন্দর গ্রিল, কোনো কারণে যদি নষ্ট হয়, কি গ্রিল বাংলাদেশে পাওয়া যাবে এখন?
জি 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 অবশ্যই পাওয়া যাবে, এবং আমার আমার আমরা তো আছি।
আর পাওয়া না গেলে তো আপনারা আছেনই। আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি, এবং ফুল লোডেডই তো বলা চলে গাড়িটি ভাইয়া।
জি, ফুল লোডেড। আপনাকে এটাতে আমি তো বললাম, এটাতে কয়েকটা জিনিস ফিটিংসে কম আছে এবং ওইটাতে বেশি আছে।
আচ্ছা, অবশ্যই দেখাবো।
যেমন এটার ব্যাকডালাটা নর্মাল, ঠিক আছে, এটা ম্যানুয়ালি খুলবে, হ্যাঁ।
আচ্ছা, মানে ম্যানুয়ালি খুলতে হবে। আচ্ছা,
আর এইটার ব্যাকডালাটা আপনাকে যদি দেখাই, আপনি একটু ফলো করেন,
বাহ,
এখানে সুইচ আছে, এটা আপনি ব্যাকডালাটা খুলতে পারবেন এখান থেকে, অটোমেটিক ব্যাকডালা খুলে গেল।
আচ্ছা আচ্ছা
আবার এখান থেকে আপনি আবার অটোমেটিকলি এটাকে বন্ধ করতে পারবেন।
আচ্ছা, বাহ।
এটার সাথে এটার ডিফারেন্টটা,
আচ্ছা, রিমোটের কি অপশন আছে?
রিমোটের অপশন আছে।
রিমোটও খোলা যাবে।
জি জি,
আচ্ছা, এবং ব্যাক সাইডটা আসলে দেখতে খুবই সুন্দর, এবং স্পয়লারের মতো চেঞ্জ আসছে অনেকটুকু।
এবং স্পয়লার আছে। জি, এটাও এটাতে স্পয়লার আছে, এটাতেও স্পয়লার আছে, বাকি সব ঠিক আছে।
স্পয়লারটি আসলে দেখতে খুবই সুন্দর, এবং মজার বিষয় হচ্ছে, এবং স্পয়লারের উপরে আপনার শার্ক এন্টিনা রয়েছে, যদিও নোয়া এবং স্কোয়ারে ছিল না, নতুন করে শার্ক এন্টিনাও আসছে গাড়িতে, ভালোই লাগে।
জি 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 আরেকটি জিনিস দেখাই রুদ্র ভাই, আরেকটি জিনিস বাকি আছে, অটোমেটিক পাওয়ার ডোর। ওইটা তো পাওয়ার ডোর দুইটা, এটা তো পাওয়ার ডোর।
আচ্ছা,
এখানে আরামদায়কের জন্য আমরা যখন আমরা লং লং জার্নিতে যাই বাসে, অনেক সময় ইয়াটা থাকে এখানে পা রাখার জন্য, আরামদায়ক করে রাখার জন্য এখানে ওইটাতে কিন্তু এটা আছে।
জি জি, আচ্ছা দেখাবো আমরা।
জি
ম্যাক্সিমাম সময় বিজনেস ক্লাসে যে সিটগুলো থাকে, খুব কমফোর্টেবল সিটগুলো থাকে।
জি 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 জি
বক্সিতেও নতুন করে আসছে, ভালোই লাগে। এবং স্পেস আসলে অনেক, লেগ স্পেস অনেক।
অনেক। জি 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 এটাতে সিলিং মনিটর আছে।
এবং এই গাড়ির সাথে সিলিং মনিটর আসছে। সব গাড়ির সাথে কি সিলিং মনিটর আসে ভাইয়া বক্সে?
না, সব গাড়িতে আসে না, অনেক গাড়িতে আসে, যেমন আমার ওই পাশেরটাতে আবার নেই।
আচ্ছা, এবং সামনের শেপটা আসলে দেখতে খুবই সুন্দর, এবং বিশাল একটি মনিটর।
ভাই আপনি যদি একটু ভিতরটা, আমার ওই গাড়িটাতে ভিতরটা দেখেন, আমি দেখা দেবো।
আচ্ছা, আমরা দেখাবো, আমরা এই গাড়িটি একটু দেখে নেই।
জি জি জি
দারুণ দুটি কাপ হোল্ডার রয়েছে সামনে, এবং ক্রোমে কাজ রয়েছে কাপ হোল্ডারে, এবং স্ট্যান্ডটি দেখতেও খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক, বিশাল একটি মনিটর, এবং মনিটরের পাশে হচ্ছে পুশের বাটনটি, ভালোই লাগে। এবং গিয়ার শিফটটিও খুবই সুন্দর। এই গাড়িটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটার মাইলেজ আছে আপনার একুশ হাজার।
একুশ হাজার।
জি,
দারুণ একটি গাড়ি।
Two door power, full loaded গাড়ি এই মুহূর্তে।
জি, এখানে নিকেলের কাজ রয়েছে।
চারপাশে ক্রোমের কাজ রয়েছে এবং ব্যাকলাইটটি আসলে দেখতে খুবই সুন্দর।
লাইটটা দেখান, এলইডি লাইট, পুরোটাই লাইট।
আমরা একটু সামনের লাইটটি একটু দেখিয়ে দিই। আমরা দিনে রিভিউ করছি, আসলে রাতে বেশি ভালো লাগবে।
দেখেন এখানে অনেক সুন্দর লাইট আছে, এলইডি লাইট, ডিআরএল লাইট।
এটা একটু ফিচার জানবো।
এটাতে L E D projection headlight, fog light, D R L light, নিকেলের কাজ রয়েছে। এটার মধ্যে সেম বডি সেন্সর আছে, অরিজিনাল টয়োটা অ্যালয় রিম, উইঙ্কেল মিরর।
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি।
এটার সাথে ড্যাশ ক্যাম আসেনি। এটার সিটগুলোর কথা বলছিলাম আমি।
জি
এই যে আপনার এখানে বসে আপনার সুন্দরভাবে রিল্যাক্সে পা রেখে কোথাও যেতে পারবেন।
জি রিল্যাক্সে বসা যাবে। এবং এই গাড়ির সাথে সিলিং মনিটর আসেনি এবং সিলিং হচ্ছে totally black.
Touch A C panel পিছনেও এবং সামনেও।
Seven seater, seven seater এবং পেছনে দুটি সিট সাইডে ফোল্ড করে রাখা যায়।
seven seater,
আসলে ফিচার রয়েছে অনেক। অবশ্যই যারা রিভিউ দেখবেন বা গাড়ি পারচেস করার ইচ্ছে আছে, আপনারা ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে আসলে দেখতে হবে, কারণ ফিচার রয়েছে অনেক। হয়তো অনেক ফিচার আমাদের মিস হয়ে যাবে, এই জন্য ফিজিক্যালি আসতে হবে। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা বত্রিশ হাজার মাইলেজ, থ্রি পয়েন্ট ফাইভ অকশন গাড়ি।
আচ্ছা, তার মানে মাইলেজ খুবই কম আছে। তবে বক্সি গাড়ি কি আসলে মাইলেজ কমই থাকে?
জি, নিউ শেপের গাড়ি তো রুদ্র ভাই। এটা কিন্তু দুই পাশ দিয়ে খুলবে, হ্যাঁ দুই পাশ দিয়ে সুইচ আছে এটা খোলার
আচ্ছা, ব্যাগডালা হচ্ছে অটো পাওয়ার ব্যাগডালা, দুই পাশে সুইচ রয়েছে এবং রিমোটও খোলা যাবে।
এখান থেকে। জি,
দারুণ একটি ফিচার।
পিছনে স্পেস যথেষ্ট পরিমাণ রয়েছে,
এবং সেভেন সিটার ইউজ করার পরেও কিন্তু কার্গো স্পেস ভালোই থাকে, এবং যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে তো আসলে কার্গো স্পেস বিশাল পাওয়া যাবে।
ভালো আছে। জি, নিচে অনেক জায়গা আছে।
ব্ল্যাক কালার গাড়ি, টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র এবং চারপাশে ক্রোমের কাজ রয়েছে। দারুণ একটি গাড়ি। ব্যাক সাইডের শেপটি আসলে দেখার মতো।
ভাইয়া দারুণ দুটি গাড়ি আমরা দেখেছি, আমরা আরেকবার মডেল এবং প্যাকেজটি জানবো ভাইয়া।
TOYOTA VOXY S Z package hybrid model দুই হাজার বাইশ, সিসি আঠারোশো, কালার ব্ল্যাক এবং পালো আছে আমার কাছে দুই হাজার বাইশ মডেলের।
আচ্ছা
আপনার এই দুইটার সম্পর্কে আমি এই দুইটার প্রাইসটা আপনাকে আইডিয়া দিয়ে দিই।
জি
আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে এই গাড়িটা আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এই গাড়িটা রাখা হয়েছে উনপঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, আস্কিং প্রাইস দুটি গাড়ি, দুটি গাড়ি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস দুটোই।
এবং এই মুহূর্তে বাইশের আপনার ব্ল্যাক এবং পার্ল রয়েছে।
জি, ব্ল্যাক এবং পাল আমার চারটা গাড়ি আছে মোট।
আচ্ছা, নিউ শেপের বক্সি যে গাড়িগুলো এখন আসছে সব কি বাইশের মডেল?
বাইশের মডেল।
বাইশ থেকে শুরু, বাইশ থেকে শুরু।
জি জি জি, না বাইশ থেকে শুরু। জি
সামনে কি আরো আসবে? ওটে আছে?
জি, সামনে আর আসবে। জি, বাইশ আসবে।
কত মডেল আসবে ভাইয়া?
আর ওল্ড শেপ তো আছে, একুশ আছে আপনার, বিশের আছে বক্সি, একুশের আছে স্কোয়ার, একুশের আছে স্কোয়ার নোহা, বিশের আছে।
তার মানে বিশ একুশ বাইশ আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি জি, নিউ শেপের কথাগুলো বললে আমার তিনটা আছে এই গাড়িগুলো।
আচ্ছা, এই মুহূর্তে তিনটি রয়েছে। সামনে তেইশ চব্বিশ কি আসবে? মানে বক্সি গাড়ি নিউ শেপের এই মুহূর্তে নেই।
না, তেইশ চব্বিশ আমার কাছে এই মুহূর্তে নাই, আসবে না,
আচ্ছা, পাল কালার গাড়িটি কি ঢাকায় রেডি আছে?
হয়তো বা দুই তিন মাস পরে যদি এলসি করি তখন আসবে। জি বলেন।
আচ্ছা, মানে পাল কালার গাড়ি কি ঢাকায় রেডি আছে এই মুহূর্তে?
ঢাকায় রেডি আছে বাইশের।
আচ্ছা, এই মুহূর্তে তিনটি গাড়ি রয়েছে। এই মুহূর্তে এই দুটি গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
এগুলো আপনার সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট পর্যন্ত সাপোর্ট দেওয়া যাবে লোনে।
এইটটি পার্সেন্ট পর্যন্ত।
জি জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটি হোয়াটসঅ্যাপে করা আছে।
জি
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।